কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, লা ইয়াস্তাউই মান আনফাকা মিন ক্বাবলিল ফাতহি ওয়া কাতাল উলাইকা আ'যামু দারাজাতান মিনাল্লাযীনা আনফাকু মিন বা'দু ওয়া কাতালু।
কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, লা ইয়াস্তাবি মান আনফাকা মিন ক্বাবলিল ফাতহি ওয়া কাতাল উলাইকা আ'যামু দারাজাতান মিনাল্লাযীনা বা'দু ওয়া কাতালু।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা ইয়াস্তাউই মান আনফাকা মিন ক্বাবলিল ফাতহি ওয়া কাতাল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা ইয়াস্তাবি মান আনফাকা মিন ক্বাবলিল ফাতহি ওয়া কাতাল।
মক্কা বিজয় হওয়ার আগে যারা ঈমান এনেছে, যারা আমি আল্লাহর রাস্তায় খরচ করেছে, ওয়া কাতাল, আমি আল্লাহর রাস্তায় লড়াই করেছে, তারা কখনো তাদের সমান নয়।
বিজয় হওয়ার আগে যারা ঈমান এনেছে, যারা আমি আল্লাহর রাস্তায় খরচ করেছে, আমি আল্লাহর রাস্তায় লড়াই করেছে, তারা কখনো তাদের সমান নয়।
যারা পরে ঈমান এনেছে তারা কখনো বরাবর নয়।
যারা পরে ঈমান এনেছে কখনো বরাবর নয়।
উলাইকা আ'যামু দারাজাতাম মিনাল্লাযীনা আনফাকু মিন বা'দু ওয়া কাতালু।
উলাইকা আ'যামু দারাজাতান মিনাল্লাযীনা বা'দু ওয়া কাতালু।
মক্কা বিজয়ের পরে ইসলামের সুদিন যখন এসেছে, সুদিনে অনেক ইসলাম গ্রহণ করেছে, কিন্তু মর্যাদাগত দিক থেকে যারা দূর দিনে ইসলাম এনেছে তাদের মর্যাদা অনেক অনেক উপরে।
মক্কা বিজয়ের পরে সুদিন যখন এসেছে, সুদিনে অনেক ইসলাম গ্রহণ করেছে, কিন্তু মর্যাদাগত দিক থেকে যারা দূর ইসলাম এনেছে তাদের মর্যাদা অনেক অনেক উপরে।
ওয়াসসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার।
ওয়াসসাবিকুনা আল-আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার।
অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, আনসার এবং মুহাজিরদের মধ্যে ঈমানের দিকে যারা অগ্রগামী, ওয়াসসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসানিন, এবং যারা নিষ্ঠার সাথে ওই সমস্ত ব্যক্তিদের অনুসরণ করেছে সাহাবা ইকরামদেরকে, যারা তারা আনুগত্য করেছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তাদের প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট, তারাও আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট।
অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, আনসার এবং মুহাজিরদের মধ্যে ঈমানের দিকে যারা অগ্রগামী, ওয়াসসাবিকুনা আল-আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসানিন, এবং যারা নিষ্ঠার সাথে ওই সমস্ত ব্যক্তিদের অনুসরণ করেছে সাহাবায়ে কেরামদেরকে, যারা তারা আনুগত্য করেছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তাদের প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট, তারাও আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট।
ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার, তাদের জন্য আমি এমন জান্নাত তৈরি করেছি যার পাদদেশ দিয়ে প্রবাহমান হচ্ছে প্রস্রবণ নদী নালা খালবিল।
ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাহতাহাল আনহার, আমি এমন জান্নাত তৈরি করেছি যার পাদদেশ দিয়ে প্রবাহমান হচ্ছে নদী নালা খাল।
সুবহানাল্লাহ। আর সেই নদী নালা জমিনের নদী নালার মতো নয়।
আর সেই নদী নালা জমিনের নদী নালার মতো নয়, আমাদের এই পৃথিবীতে নদী নালার ভেতরে থাকে কাদা, থাকে মাটি, থাকে বালুকণা।
আমাদের এই পৃথিবীতে নদী নালার ভেতরে থাকে কাদা, থাকে মাটি, থাকে বালুকণা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের নহর আমাকে যখন দেখানো হলো, এমন সময় জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম জান্নাতের নহরের ভেতরে হাত ঢুকালেন, সেখান থেকে কিছু মাটি বের করে নিয়ে আসলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের নহর আমাকে যখন দেখানো হলো, এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম জান্নাতের নহরের ভেতরে হাত ঢুকালেন, সেখান থেকে মাটি বের করে নিয়ে আসলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জিবরাইল আমিন যখন সেখান থেকে মাটি নিয়ে আসলো পানির ভেতর থেকে, সেটা দুনিয়ার মাটির মতো নয়, সেই মাটি থেকে মেশকের ঘ্রাণ ছড়াচ্ছিল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিবরাইল আমিন যখন সেখান থেকে মাটি নিয়ে আসলো পানির ভেতর থেকে, সেটা দুনিয়ার মাটির মতো নয়, সেই মাটি থেকে
সে মাটিটা কস্তুরীর তৈরি মাটি, দুনিয়ার দুর্গন্ধময় পচা মাটি নয়।
সে মাটিটা কস্তুরীর তৈরি মাটি, দুনিয়ার দুর্গন্ধময় পচা মাটি নয়।
সে জান্নাত তাদের জন্য তৈরি করেছি যারা প্রথম সারির ঈমান এনেছে এবং নিষ্ঠার সাথে যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুসরণ করার সুযোগ করে দিয়েছেন।
সে জান্নাত তাদের জন্য তৈরি করেছি যারা প্রথম সারির ঈমান এনেছে এবং নিষ্ঠার সাথে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুসরণ করার সুযোগ করে দিয়েছে।
একদিক থেকে প্রথম সারির ইমানদার সাহাবীদের প্রশংসা করলেন, ক্ষমার ঘোষণা দিলেন।
একদিক থেকে প্রথম সারির ইমানদার সাহাবীদের প্রশংসা করলেন, ক্ষমার ঘোষণা দিলেন।
অন্য দিক থেকে আল্লাহ পাক আমভাবে সকল সাহাবা একরামের প্রশংসা করে বললেন,
দিক থেকে আল্লাহ আমভাবে সকল সাহাবা একরামের প্রশংসা করে বললেন,
ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান উলাইকা হুমুর রাশিদুন। আল্লাহ পাক বলেন, ও সাহাবীরা, ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান, ঈমানটাকে, ঈমান গ্রহণ করার তোমাদের কাছে আমি পছন্দনীয় বিষয়ে পরিণত করে দিলাম। ওয়াজাইয়ানাহু ফি কুলুবিকুম, শুধু পছন্দনীয় বানালাম না, এটা মনের মধ্যে সুশোভিত করে দিলাম। ঈমানের চাইতে সুন্দর সাহাবীদের কাছে আর কিছুই ছিল না, ঈমানের চেয়ে মূল্যবান কিছুই ছিল না। যার দরুন ঘর ছাড়তে পেরেছে, বিবি ছাড়তে পেরেছে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্যের একজন অধিবাসী, সম্ভ্রান্ত বংশের ছেলে, আল্লাহর হাবিব হিজরত করে মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় গিয়েছেন। নবী প্রেমে আসক্ত হয়ে নিজের পরিবার পরিজন সকলকে ছেড়ে দিয়ে রাস্তায় যখন পালিয়ে বের হয়ে আসলেন বাবা মা ছেড়ে, তৎকালীন যুগে গোলাম কেনা বেচা হতো, রাস্তায় ডাকাত বাহিনী তাকে ধরে ফেলেছে, টাকার বিনিময়ে বিক্রি করেছে। একবার দুবার নয়, বিক্রি হতে হতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর্যন্ত আসতে উনিশ বার গোলাম হয়ে তার কাছে বিক্রি হয়ে হুজুরের সামনে হাজির হয়েছে। উনিশ বার গোলাম হয়ে উনিশ বার বিক্রি হয়েছে মদিনাতুল মুনাওয়ারায়।
বার গোলাম হয়ে বার বিক্রি হয়েছে মদিনাতুল মুনাওয়ারায়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সংবাদ আসলো, পারস্য থেকে একটা লোক এসেছে, নাম কি?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ আসলো, পারস্য থেকে একটা লোক, নাম কি?
নাম তার সালমান,
নাম তার সালমান,
সালমান ফার্সি।
সালমান ফার্সি।
নবীজি তাকে বলতেন সালমান আল খায়ের, কল্যাণময় সালমান।
নবীজি তাকে বলতেন সালমান আল খায়ের, কল্যাণময় সালমান।
এসেছে কোথা থেকে?
এসেছে কোথা থেকে?
সে পারস্য থেকে এসেছে।
সে পারস্য থেকে।
কিভাবে আসলো, কাহিনী কি?
কিভাবে আসলো কাহিনী কি?
সমস্ত কাহিনী রসুল শুনলেন।
সমস্ত কাহিনী রাসূল শুনলেন।
ইমানের বলে বলিয়ান হয়ে, রসুলের প্রেমাসক্ত হয়ে, রসুলের ভালোবাসায় মহাব্বতে তিনি পিতা মাতাকে ছেড়ে পালিয়ে আসছেন।
ইমানের বলে বলিয়ান হয়ে, রাসূলের প্রেমাসক্ত হয়ে, রাসূলের ভালোবাসায় মহাব্বতে তিনি পিতা মাতাকে ছেড়ে পালিয়ে আসছেন।
পালিয়ে আসতে গিয়ে রাস্তায় বিক্রি হয়েছেন।
পালিয়ে আসতে গিয়ে রাস্তায় বিক্রি হয়েছে।
একবার দুবার নয়, একটানা উনিশ বার বিক্রি হয়ে মদিনার মাটিতে পা রেখেছেন।
একবার দুবার নয়, একটানা উনিশ বার বিক্রি হয়ে মদিনার মাটিতে পা রেখেছে।
মদিনাতেও আজাদ হয়ে আসেন নাই, মদিনার জনৈক ব্যবসায়ী তাকে খরিদ করে এনেছে মদিনার মাটিতে।
আজাদ হয়ে আসেন নাই, জনৈক ব্যবসায়ী তাকে খরিদ করে এনেছে মদিনার মাটিতে।
এখন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আজাদ করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মনিবকে প্রস্তাব দিল।
এখন সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা তাকে আজাদ করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মনিবকে প্রস্তাব দিল।
মনিবকে বলল যে তুমি সালমানকে আজাদ করে দাও।
মনিবকে বলল, সালমানকে আজাদ করে দাও।
মনিব বুঝে ফেলেছে।
উনি বুঝে ফেলেছে।
মনে রাখবেন, দোকানদার বিক্রেতা যদি বুঝতে পারে যে পণ্যটা কাস্টমারের পছন্দ হয়েছে, দাম কমে না বাড়ে?
মনে রাখবেন, দোকানদার বিক্রেতা যদি বুঝতে পারে যে পণ্যটা কাস্টমারের পছন্দ হয়েছে,
কথা বলেন, কমে না বাড়ে? যখন সালমান ফার্সির প্রতি আবু বকরের আগ্রহ প্রচন্ড, ওমরের আগ্রহ প্রচন্ড, সর্বোপরি রহমাতুল্লিল আলামিনের প্রচন্ড আগ্রহ কুফফার দেখেছে, তখন বলেছে ঠিক আছে, আমি তো বিক্রি করতে চাইনি, আপনি এতই যেহেতু বিড়াবিড়ি করছেন, একটা শর্ত আছে।
সালমান ফার্সির প্রতি আগ্রহ, সর্বোপরি প্রচন্ড আগ্রহ কুফার দেখেছে, তখন বলেছে ঠিক আছে, বিক্রি করতে চাইনি, ওই যেহেতু বিড়াবিড়ি করছে, একটা শর্ত আছে।
কি শর্ত? যে সালমান আমার বাড়ির রাখাল, আমার কাজের লোক, ক্ষেত খামারে কাজ করে, চাষাবাদ করে, এই সালমান এই বছর আমার চাষাবাদ করবে, খেজুর গাছ লাগাবে, এবং একটা দুটা খেজুর গাছ নয়, তাকে কমপক্ষে চার শত খেজুর গাছ লাগাতে হবে।
কি শর্ত? যে সালমান আমার বাড়ি রাখা, আমার কাজের লোক করে কাজ করে, চাষাবাদ করে, এই সালমান এই বছর আমার চাষাবাদ করবে, খেজুর গাছ লাগাবে, একটা দুটা খেজুর গাছ নয়, তাকে চার খেজুর গাছ লাগাতে হবে।
এই চার শত খেজুর গাছে একটা খেজুর গাছেও যদি ফল না আসে তাহলে তাকে আজাদ করা হবে না।
চার শত খেজুর গাছে একটা খেজুর গাছেও যদি ফল না আসে তাহলে তাকে আজাদ করা হবে না।
দুইটা শর্তের ভিত্তিতে তাকে ছাড়া হবে।
দুইটা শর্তের ভিত্তিতে তাকে ছাড়া হবে।
এক, তার বিনিময়ে চার চার হাজার পরিমাণ তাকে চল্লিশ আপনার ভরি স্বর্ণ দিতে হবে, চল্লিশ তোলা স্বর্ণ দিতে হবে, এবং বিনিময়ে চার শত খেজুর গাছ সে লাগাবে এবং প্রত্যেকটা খেজুর গাছে ভরপুর ফল আসতে হবে।
এক, তার বিনিময়ে চার হাজার পরিমাণ তাকে চল্লিশ আপনার ভরি স্বর্ণ দিতে হবে, চল্লিশ তোলা স্বর্ণ দিতে হবে, এবং বিনিময়ে চার শত খেজুর গাছে লাগাবে এবং প্রত্যেকটা খেজুর গাছে ভরপুর ফল আসতে হবে।
ফল যদি না আসে তাহলে তাকে বিক্রি করা হবে না।
ফল যদি না আসে তাহলে তাকে বিক্রি করা হবে না।
এই এমন একটা কঠিন শর্ত জুড়ে দিল।
এই এমন একটা কঠিন শর্ত জুড়ে দিল।
আচ্ছা আপনারা বলুন তো, আপনি এখন বীজ বপন করবেন, গাছ রোপণ করবেন, এখানে ফল ভালো হবে না মন্দ হবে, এটা কি অ্যাডভান্স বলার কোনো সুযোগ আছে?
আচ্ছা আপনারা বলুন, আপনি এখন বীজ বপন করবেন, গাছ রোপণ করবেন, এটা বন্ধ হবে, অ্যাডভান্স
আরো যদি বলুন, হতেও পারে নাও হতে পারে।
হতেও পারে নাও হতে পারে।
কাফির এমন কঠিন শর্ত আরোপ করেছে যে আগে বলেছি, বিক্রেতা যখন বুঝতে পারে কাস্টমারের ডিমান্ড বেশি, তখন সে কঠিন থেকে আরো কঠিনতর শর্ত আরোপ করে দেয়।
কাফির এমন কঠিন, আগে বলেছি, বিক্রেতা যখন বুঝতে পারে কাস্টমারের ডিমান্ড বেশি, কঠিন থেকে আরো কঠিন শর্ত আরোপ করে।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আল্লাহর হাবিব এই কুফফার মনিবের সব শর্ত মেনে নিলেন।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর হাবিব এই সব শর্ত মেনে তিনি বললেন, আমি এই শর্তে সম্পূর্ণ প্রস্তুত।
তিনি বললেন, আমি এই শর্তে সম্পূর্ণ প্রস্তুত। অবাক বিস্ময়ের কথা হলো
অবাক বিস্ময়ের কথা হলো,
যে রহমাতুল্লিল আলামিন রাস্তা দিয়া হেঁটে গেলে আকাশের মেঘমালা যার জন্য ছায়া হয়ে যায়, যার আগমনে আসমান জমিন দুনিয়াবাসী ধন্য হয়েছে, জমিন ধন্য হয়েছে, আসমান ধন্য হয়েছে, কুল কায়নাত ধন্য হয়েছে।
রাহমাতুল লিল আলামিন রাস্তা দিয়ে হেঁটে গেলে আকাশের মেঘমালা হয়ে যায়, যার আগমনে আসমান হয়েছে, আসমান ধন্য হয়েছে, কায়নাত হাসরের মাঠে যার মর্যাদা, শাফাআতের শুরু হবে, যার দ্বিখণ্ডিত হয়েছে, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ফেলার কারণে কিয়ামতের মাঠে বিচার কার্য শুরু হবে,
কাল হাসরের মাঠে যার মর্যাদা, যার সাফাআতের কারণে বিচার কার্য শুরু হবে, যার হাতের আঙুলির ইশারায় চারদিখণ্ডিত হয়েছে, যেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেজদায় পড়ে চোখের পানি ফেলার কারণে কিয়ামতের মাঠে বিচার কার্য শুরু হবে, যে নবীজির করাঘাতে জান্নাতের দরজা সর্বপ্রথম মানব জাতির জন্য উন্মুক্ত হবে, সেই নবীজি শুধুমাত্র শর্ত মানেন নাই, যেখানে খেজুর গাছ রোপণ করার কথা ছিল সালমান ফারসি, নবীজি তার জামিন হয়ে নবীজি বললেন, এই চার শত গাছের চারা আমি নবী নিজের হাতে রোপণ করব।
করাঘাতে জান্নাতের মানব সেই নবীজি শুধুমাত্র শর্ত মানেন নাই, যেখানে খেজুর গাছ রোপণ করার কথা ছিল সালমান ফারসি, তার জামিন হয়ে নবীজি বললেন, চার গাছের চারা
একটা একটা করে মদিনাতুল মুনাওয়ারার সে বাগানে, কুফফারের বাগানে আল্লাহর নবী নিজে শ্রমিক হয়ে নিজের হাতে খেজুর গাছগুলো রোপণ করছিলেন।
একটা একটা করে মদিনাতুল মুনাওয়ারার সে বাগানে, কুফারের বাগানে আল্লাহ নবী নিজে শ্রমিক হয়ে গাছ,
সুবহানাল্লাহ। চিন্তা করা যায়, দুজাহানের বাদশা তিনি খেতে, তাও নিজের খেতে নয়, কাফেরের খেতে, কাফেরের খেতে গাছের চারা লাগাচ্ছেন একজন সাহাবীকে তার বন্দির ছালা থেকে মুক্ত করার জন্য।
চিন্তা করা যায়, জাহানের বাদশা তিনি খেতে, তাও নিজের খেতে নয়, কাফেরের খেতে, কাফেরের খেতে গাছের চারা লাগাচ্ছে সাহাবীকে মন্দির ছালা থেকে মুক্ত করার জন্য।
একটি দুটি গাছ নয়, চার শত গাছ।
একটি দুটি গাছ নয়, চার শত গাছ।
কোন সাহাবা ইকরামের হাতে তিনি গাড়লেন না।
হাতে তিনি গাড়লেন না।
চার শত গাছের মধ্যে তিনশো নিরানব্বইটা গাছ তিনি নিজ হাতে রোপণ করলেন।
চার শত গাছের মধ্যে নিরানব্বইটা গাছ তিনি নিজ হাতে করলেন,
শুধুমাত্র একটা মাত্র গাছ তার অজান্তে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেড়ে দিয়েছিলেন।
তার অজান্তে
সুবহানাল্লাহ পড়েন। আচ্ছা আপনারা বলুন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন হুজুর এতগুলো চারা লাগাচ্ছেন, মনে মনে স্বপ্ন আসলো একটা চারা আমিও লাগাই, একটু সহযোগিতা হোক অন্তত পক্ষে।
আচ্ছা আপনার বলুন, রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন এতগুলো চারা লাগায়, চারা আমিও লাগাই, একটু সহযোগিতা হোক অন্তত পক্ষে।
এবার কিছুদিনের মধ্যেই, বছর যাবে না, ফলে ফুলে বৃক্ষ ভরে যাওয়ার সময় এখনো আসে নাই,
এবার কিছুদিনের মধ্যে, বছর যাবে না, ফলে ফুলে ভরে যাওয়ার সময় এখনো আসে নাই,
বিনা মৌসুমে হঠাৎ করে যে চারা এক সপ্তাহে যতটুকু বড় হওয়ার কথা দিনে দিনে বড় হয়ে যাচ্ছে, এক সপ্তাহে যেতে না যেতেই মাসের মতো বড় হয়ে যাচ্ছে, দু তিন মাসের মধ্যেই ফল ধরা শুরু হলো।
বিনা মৌসুমে হঠাৎ করে যে চারা এক সপ্তাহে যত বড় হওয়ার কথা ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে, এক সপ্তাহে যেতে না যেতে মাসের মতো বড় হয়ে যাচ্ছে, তিন মাসের মধ্যেই ফল ধরা শুরু হলো।
এই চার চারশো গাছের মধ্যে তিনশো নিরানব্বইটা গাছে ফলে ভরপুর হয়ে গেল, একটা গাছ বড় হয় নাই, ফল হয় নাই।
এই চার চারশো গাছের মধ্যে তিনশো নিরানব্বইটা গাছে ফলে ভরপুর হয়ে গেল, একটা গাছ বড় হয় নাই, ফল হয়।
এখন এই একটা গাছ যখন সাহাবায়ে কেরাম ভালো করে তাকালেন, এখন মনিব বলল সব গাছে ফল এসেছে, একটা গাছে ফল আসে নাই।
এখন এই একটা গাছ সাহাবায়ে কেরাম ভালো করে তাকালেন, এখন বললো সব গাছে ফল এসেছে, একটা গাছে ফল আসে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর হাবিব, ওই ফল গাছটা আপনি লাগান না, আমি লাগিয়েছিলাম।
বলছেন আল্লাহর হাবিব, আমি লাগিয়েছিলাম,
সুবহানাল্লাহ। আপনার হাতের স্পর্শ পায়নি ওই গাছ, এই জন্য ওই গাছে ফল হয়নি।
আপনার হাতের স্পর্শ পাইনি ওই গাছ, ওই গাছে ফল হয়।
আল্লাহর নবী নিজের হাতে সেই গাছ উপড়ায় ফেললেন, আরেকটা গাছ লাগালেন, অল্প দিনের ব্যবধানে সেই গাছে ফল আসলো।
আল্লাহ নিজের হাতে সেই গাছ উপড়াই আরেকটা গাছ লাগালেন, ব্যবধানে সেই গাছে ফল
ফলে যখন চার শত গাছে ফলে ভরপুর হয়েছে, এরপরে সেই গাছ ফলের বিনিময়ে, গাছের বিনিময়ে, এমনকি চার হাজার আপনার চল্লিশ
ফলে যখন চার শত গাছে ফলে ভরপুর হয়েছে, এরপরে সেই গাছ ফলের বিনিময়ে, গাছের বিনিময়ে এমনকি চার হাজার আপনার চল্লিশ
তোলা স্বর্ণের বিনিময়ে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি আজাদ করলেন।
স্বর্ণের বিনিময়ে আজাদ করলেন।
ইসলামের কালিমায় ধন্য হয়ে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামীর জিনজির থেকে আবাদ হলেন, মুক্ত হলেন, আজাদ হলেন।
ইসলামের কালিমায় ধন্য হয়ে আল্লাহ তাআলা গোলামীর জিঞ্জির থেকে আবাদ হলেন, আজাদ হলেন, সম্মান মর্যাদা কোন পর্যায়ে গিয়ে পৌঁছল আরেকটা কোরআনে আয়াত শুনলে আপনারা সেটা বুঝতে পারবেন।
সম্মান মর্যাদা কোন পর্যায়ে গিয়ে পৌঁছলো, আরেকটা কোরআনে কারীমের আয়াত শুনলে আপনারা সেটা বুঝতে পারবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন,
বসে আছেন
উপস্থিত সাহাবায়ে কেরামের সামনে নবীজি কোরআন মাজিদের সূরা মুহাম্মাদের একটা আয়াত তেলাওয়াত করলেন।
সাহাবায়ে কেরামের সামনে কোরআন মাজিদের সূরা মুহাম্মদের একটা আয়াত তেলাওয়াত করলেন, ওয়া ইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা
ওয়া ইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বললেন, আল্লাহ পাক বলছেন, বান্দারা তোমরা যদি আমার কথা অমান্য করে সীমা লঙ্ঘন করে পৃষ্ঠ প্রদর্শন করে অন্যদিকে চলে যাও, অহংকার করে মনে রেখো তোমাদেরকে আল্লাহ পাক ধ্বংস করে, তোমাদেরকে আল্লাহ পাক শেষ করে দিয়া তোমাদের পরিবর্তে এমন একটা জাতির কাছে আল্লাহ পাক ইলিম উঠায় দেবে যে সমস্ত ব্যক্তিরা আমি আল্লাহ পাকের হুকুমের সীমা লঙ্ঘন করবে না, তোমাদের মতো হবে না।
আল্লাহ পাক বলছেন, বান্দারা আমার কথা অমান্য করে সীমা লঙ্ঘন করে প্রদর্শন করে অন্যদিকে চলে যাও, অহংকার করে মনে রেখো, তোমাদেরকে আল্লাহ পাক ধ্বংস করে, তোমাদেরকে আল্লাহ পাক শেষ করে দিয়া তোমাদের উঠায় দেবে। আল্লাহ পাকের হুকুমের সীমা লঙ্ঘন।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন কোরআন কারীমের এই আয়াত শুনে রাসূলকে প্রশ্ন করলেন, মান হাউলা ইল্লাযীনা ইয়াস্তাবদিলুনানা, ও আল্লাহ রাসূল, আমরা এত আমল করি, এত কিছু করি, আমরা যদি আল্লাহকে ডাকা বাদ দিয়ে দিই, তা আমাদেরকে বাদ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদের কাছে আমাদের পরিবর্তে এই দ্বীনের দায়ভার দেবেন, কারা এর দায়ভার গ্রহণ করবে?
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন কোরআন কারীমের এই আয়াত শুনে প্রশ্ন করলেন, মান হাউলাইল্লাযীনা ইয়াস্তাবদিলুন, ও আল্লাহ রাসূল, আমরা এত আমল করি, এত কিছু করি, আমরা যদি আল্লাহকে ডাকা বাদ দিয়ে দিই, তা আমাদেরকে বাদ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদের কাছে আমাদের এই দ্বীনের দায়ভার দেবে, কারা এর দায়ভার গ্রহণ করবে?
এমন সময় পাশেই বসা ছিলেন সেই বিখ্যাত সাহাবী সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এমন সময় সেই বিখ্যাত সাহাবী রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, শোনো, জানতে চেয়েছিলে তোমাদের পরিবর্তে দায়ভার দায়িত্ব কাদের উপর চলে যাবে?
তিনি বললেন, শোনো, জানতে চেয়েছিলে তোমাদের পরিবর্তে দায়ভার দায়িত্বভার কাদের উপর চলে যাবে? এটা হচ্ছে মিন হাদা ওয়া মিন কাউমিহি, এই সালমান ফারসি এবং তার বংশের লোকদের মধ্য থেকে আল্লাহ পাক এমন বান্দাদেরকে তৈয়ার করবেন যারা আমি আল্লাহর হুকুম মান্য করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান কার্যকর করবে, এমন এই ইলমের ধারক এবং বাহক হবে।
এটা হচ্ছে মিন হাদা ওয়া মিন কাউমিহি, এই সালমান ফার্সি এবং তার বংশের লোকদের মধ্য থেকে আল্লাহ পাক এমন তৈয়ার করবেন যারা আমি আল্লাহর হুকুম মান্য করবে, বিধান কার্যকর করবে এবং এই ইলমের ধারক এবং বাহক।
এমন কি লাউ আন্না দীনা ইনদা সুরাইয়া, দ্বীনের ইলম যদি সুরাইয়া নক্ষত্রের মধ্যেও লুকায় থাকে, জমিনের মধ্যে না থেকে ইলম যদি আসমানের সুরাইয়া নক্ষত্রের মধ্যেও থাকে, লানা লানা বলাহু রিজালুম মিন আহলি ফারিস, পারস্যের কিছু যুবকেরা ওই সুরাইয়া নক্ষত্রের ভেতর থেকে দ্বীনের ইলিম হাসিল করে ছাড়বে।
এমন লাউ সুরাইয়া, দ্বীনের ইলম সুরাইয়া নক্ষত্রের মধ্যে লুকায় থাকে, জমিনের মধ্যে না থেকে ইলম আসমানের সুরাইয়া নক্ষত্রের মধ্যেও থাকে, লানা রিজালুন আহলি পারস্যের কিছু যুবকেরা সুরাইয়া নক্ষত্রের ভেতর থেকে ইলম হাসিল করেছে।
আল্লাহু আকবার জোরে বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভবিষ্যৎবাণী
এই ভবিষ্যৎবাণী
অনেক মুফাক্কি, অনেক ফকিহ, মুজাদ্দিদ, গবেষক, আলেমরা বলেছেন, আল্লাহ রসুল যে বললেন সুরাইয়া নক্ষত্রের মধ্যে যদি দ্বীনের ইলম থাকে তাহলে পারস্যের কোনো মানুষ যুবক গিয়ে সেই ইলিম সিনায় আনবেন।
অনেক মুফাক্কির, অনেক ফকিহ, মুজাদ্দিদ, গবেষক, আলেমরা বলেছেন, আল্লাহ রাসূল বললেন সুরাইয়া নক্ষত্রের দ্বীনের ইলম থাকে তাহলে পারস্যের মানুষ যুবক গিয়ে ইলম ছিনায় আনবে।
এই ভবিষ্যৎবাণী কার্যকর হয়েছে ইমামে আযম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির এই পৃথিবীতে আগমন করার মাধ্যমে।
ভবিষ্যৎবাণী কার্যকর হয়েছে ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি আগমন করার মাধ্যমে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ইমাম আবু হানিফার বাড়ি সেই পারস্য দেশে।
আবু হানিফার বাড়ি সেই পারস্য দেশে।
সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বগোত্রীয় লোক হচ্ছে ইমামে আযম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি।
সালমান রাদিয়াল্লাহু তাআলা লোক হচ্ছে ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি।
এই পৃথিবীর অনেক মুজাদ্দিদ তারা বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণী করেছিলেন, লাউ আন্না দ্বীন ইনদা সুরাইয়া, সুরাইয়া নক্ষত্রের মধ্যে যদি দ্বীন থাকে তাহলে সেখানে এই পারস্যের কোনো এক যুবক সেখান থেকেও দ্বীনকে নিয়ে আসবে, অর্জন করবে।
অনেক মুজাদ্দিদ তারা বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, লাউ আন্না দীনা ইনদা সুরাইয়া, সুরাইয়া নক্ষত্রের মধ্যে যদি দ্বীন থাকে তাহলে সেখানে এই পারস্যের কোন এক যুবক সেখান থেকে দ্বীনকে নিয়ে আসবে, অর্জন করবে।
এটা সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ পরম্পরায় এটা ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি সেই সৌভাগ্যবান ব্যক্তি।
এটা সালমান রাদিয়াল্লাহু তাআলা পরম্পরায় এটা ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি
আল্লাহু আকবার।
ধারণা করা হয়েছে।
ধারণা করা হয়েছে।
ভাইরা, আমি এর মাধ্যমে যেটা বোঝাতে চেয়েছি আপনাদেরকে সেটা হচ্ছে, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সম্মান আল্লাহ পাক বাড়ালেন, কঠিন মুহূর্তে ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কারণে আল্লাহ পাক মর্যাদা বাড়িয়ে দিয়েছেন।
ভাইরা, আমি এর মাধ্যমে যেটা বোঝাতে চেয়েছি আপনাদের, সেটা হচ্ছে রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সম্মান আল্লাহ পাক বাড়ালেন, কঠিন মুহূর্তে ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কারণে আল্লাহ পাক মর্যাদা বাড়িয়ে দিয়েছেন।
এই জন্য সুখের দিনের ইসলাম আর দুঃখের দিনের ইসলাম কোনোদিন সমান নয়।
সুখের দিনের ইসলাম আর দুঃখের দিনের ইসলাম
সাহাবায়ে কেরামের অনেক মর্যাদা, তাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত তারা।
সাহাবায়ে কেরামের অনেক মর্যাদা, তাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত তারা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা সাহাবী আমাদের জন্য আমাদের জন্য হেদায়েতের নমুনা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী আমাদের জন্য হেদায়েতের নমুনা।
আল্লাহ নবী বলেন, লা তাসুব্বু আসহাবি, আমার সাহাবীদেরকে কখনো গালমন্দ করবে না, সমালোচনা করবে না।
আল্লাহ নবী বলেন, লা তাসুব্বু আসহাবি, আমার সাহাবীদেরকে সমালোচনা করবে না।
ফাইন্না আহাদুক আহাদাকুম, তোমাদের কেউ যদি ফালাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবান, তোমাদের কোনো ব্যক্তি যদি উহুদ পাহাড় পরিমাণ পর্যন্ত স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করে, তাহলেও সেই ব্যক্তি পৌঁছতে পারবে না মুদ্দা নাসিবিহিম মুদ্দা আহাদিহিম।
আহাদাকুম, তোমাদের কেউ যদি ফালাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবান, তোমাদের কোনো ব্যক্তি পাহাড় পরিমাণ পর্যন্ত স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করে, তাহলে সেই ব্যক্তি বুঝতে পারবে না মুদ্দা নাসিবিহিম মুদ্দা আহাদিহিম।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সাহাবীর আধা কেজি আধা সের পরিমাণ যে সাহাবী দান করেছেন, কিংবা ওয়ালা নাসিফাহু এক পোয়া সাহাবী দান করেছেন, তার বিনিময়ে তুমি যদি উহুদ পাহাড় সম পরিমাণ দান করো, আমার সাহাবীর দানের বরাবর হবে না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সাহাবী আধা কেজি আধা সের পরিমাণ যে সাহাবী দান করেছেন, ওয়ালা নাসিফাহু, এক পোয়া সাহাবী দান করেছেন, তার বিনিময়ে পাহাড় সম পরিমাণ সাহাবীর।
এত মর্যাদাপূর্ণ সাহাবায়ে কেরাম আল্লাহ পাকের কাছে, সুবহানাল্লাহ বলেন।
এত মর্যাদাপূর্ণ সাহাবায়ে কেরাম আল্লাহ পাকের কাছে।
আমাদের জন্য আদর্শ, আমাদের জন্য মডেল।
আমাদের জন্য আদর্শ, আমাদের জন্য মডেল।
আমি এই ঘটনার মাধ্যমে আপনাদের কাছে যে মেসেজটা দিতে চেয়েছি সেটা হলো,
আমি এই ঘটনার মাধ্যমে আপনাদের কাছে যে মেসেজটা দিতে চেয়েছি সেটা হলো,
আজকালকে আমরা দেখতে পাই ইতিহাস চর্চার নামে, গবেষণার নামে, ইতিহাস লেখা কিংবা বক্তব্য দেওয়ার মাঝে অনেকেই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের নামে বিষোদ্গার করে, নাউজুবিল্লাহ পড়েন, তাদের সমালোচনা করেন।
আজকালকে আমরা দেখতে পাই ইতিহাস চর্চার নামে, গবেষণার নামে ইতিহাস লেখা বক্তব্য দেওয়ার মাঝে বিষোদ্গার করে, তাদের সমালোচনা করেন।
সাহাবায়ে কেরামের মধ্যে পরস্পর যুদ্ধ হয়েছে, এই যুদ্ধকে কেন্দ্র করে এক দলকে ভিলেন বানান, এক দলকে নায়ক বানান।
সাহাবায়ে কেরামের মধ্যে যুদ্ধ হয়েছে, এই যুদ্ধকে কেন্দ্র করে এক দলকে ভিলেন বানান, এক দলকে নায়ক বানান।
আমার কথা হচ্ছে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, যাদের জন্য আল্লাহ পাক জান্নাতের সুসংবাদ দিয়েছেন, আর আমার জন্য জান্নাত আছে না নাই আল্লাহ ছাড়া কেউ জানে না, আমার জন্য কোনো আয়াত নাজিল হয় নাই।
আমার কথা হচ্ছে, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যাদের জন্য আল্লাহ সংবাদ দিয়েছেন, আর আমার জন্য জান্নাত আছে না নাই আল্লাহ ছাড়া কেউ জানে না, আয়াত নাযিল হয় সাহাবীরা জান্নাতি, এই ব্যাপারে আয়াত নাযিল হয়েছে।
সাহাবীরা জান্নাতি, এই ব্যাপারে আয়াত নাজিল হয়েছে। এমনকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে দিয়েছেন, তোমরা আমার সাহাবীদের সমালোচনা করো না।
এমনকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে দিয়েছেন, তোমরা আমার সাহাবীদের সমালোচনা করো না।
আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বাদি, আমার পরে, আমার ইন্তেকালের পরে আমার সাহাবায়ে কেরামদেরকে সমালোচনার পাত্র বানায় দিও না।
আল্লাহ লা তাত্তাখিযুহুম গারাদান মিন বাদি, আমার পরে আমার ইন্তেকালের পরে আমার সাহাবায়ে সমালোচনার পাত্র বানায় দিও না।
মনে রেখো, কোনো ব্যক্তি যদি আমার সাহাবায়ে কেরামদেরকে মহাব্বত করে, সেই ব্যক্তি আমি নবীকে ভালোবাসার কারণে সাহাবীদেরকে ভালোবাসে।
মনে রেখো, আমার সাহাবায়ে মহব্বত করে সেই ব্যক্তি আমি নবীকে ভালোবাসার কারণে
আবার কেউ যদি আমার সাহাবীদের প্রতি বিদ্বেষ মনোভাব রাখে, তাহলে মনে রেখো আমি নবীজির উপর বিদ্বেষ রাখার কারণে আমার সাহাবীর উপর তারা বিদ্বেষ রাখে।
আবার কেউ যদি আমার সাহাবীদের প্রতি বিদ্বেষ মনোভাব রাখে, তাহলে বিদ্বেষ রাখার কারণে আমার সাহাবীর তারা বিদ্বেষ রাখে।
আমার বন্ধুগণ, এই জন্য কোরআন মাজিদ আল্লাহ পাক তাদের ব্যাপারে বলে দিয়েছেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানাস আমানান নাসু ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন।
আমার এই জন্য তাদের ব্যাপারে বলে দিয়েছেন, ওয়াইযা কিলা লাহুম আমানান নাস
মদিনার মুনাফিকদেরকে যখন বলা হয় ঈমান আনো তোমরা সেই রকম যেভাবে ঈমান এনেছে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামের ঈমানকে আমাদের ঈমানের নমুনা এবং মডেল বানিয়ে দিলেন কে?
যখন বলা হয় ঈমান সেরকম যেভাবে ঈমান এনেছে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামের ঈমান আমাদের ঈমানের বানিয়ে দিলেন।
আরো জোরে বলুন। আল্লাহ পাক বলেন সাহাবায়ে কেরামের ঈমানের মতো ঈমান আনো।
সাহাবায়ে কেরামের ঈমানের
সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তারা হচ্ছেন আমাদের ঈমান এবং আমালের নমুনা।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা হচ্ছেন আমাদের ঈমান এবং আমালের নমুনা।
ঈমানের পরীক্ষায়, ঈমানের প্ল্যাটফর্মে তারা উন্নীত হয়েছে, মর্যাদার বিরাট আসন তারা দখল করে ফেলেছেন।
ঈমানের পরীক্ষায় ঈমানের প্ল্যাটফর্মে তারা উন্নীত হয়েছে, মর্যাদার বিরাট আসন দখল করে ফেলেছে।
আল্লাহ পাক যেন তাদের অনুসারী হিসেবে আমাদেরকে কবুল করেন।
আল্লাহ পাক অনুসারী হিসেবে আমাদেরকে
জোরে বলুন আমিন। সাহাবায়ে কেরামের মধ্যে একটা অনুপ্রেরণা ছিল, কোরআনে কারিম বুঝার, কোরআনে কারিম তিলাওয়াত করার, কোরআনে কারিম শিক্ষা গ্রহণ করার একটা অনুরাগ ছিল।
সাহাবায়ে কেরামের মধ্যে অনুপ্রেরণা ছিল কোরআনে কারীম বুঝার, কোরআনে কারীম তিলাওয়াত করার, কোরআনে কারীম শিক্ষা গ্রহণ করার একটা অনুরাগ ছিল।
অত্যন্ত আফসোস এবং পরিতাপের সাথে আমরা লক্ষ্য করছি, আমরা আজকে বর্তমান সমাজের মধ্যে পত্র পত্রিকার শিরোনাম এবং খবরকে যতটা গুরুত্বের সাথে দেখি, কোরআনে কারিমের আয়াতগুলাকে এর অর্ধেক গুরুত্বের সাথেও আমরা দেখি না।
অত্যন্ত কিতাবের সাথে আমরা লক্ষ্য করি, আমরা আজকে বর্তমান সমাজের মধ্যে পত্র পত্রিকার শিরোনাম এবং খবর যতটা গুরুত্বের সাথে দেখি, কোরআনে কারীমের আয়াতগুলোকে এর অর্ধেক গুরুত্বের সাথেও আমরা দেখি।
কথা বলুন ঠিক কিনা? ফেসবুকে যে কোনো সংবাদ পেলেই মানুষ বিশ্বাস করা শুরু করে।
ফেসবুকে যে কোনো সংবাদ পেলেই বিশ্বাস করা শুরু করে।
সে যে লিখেছে সে কি আস্তিক না নাস্তিক, ইমানদার না কাফের, সেই ব্যক্তিকে আসলে সত্যবাদী না মিথ্যাবাদী, যাচাই করার সুযোগ নাই।
যে লিখেছে সে কি আস্তিক না নাস্তিক, ইমানদার না কাফের, সেই ব্যক্তি কি আসলে সত্যবাদী মিথ্যাবাদী, যাচাই করার সুযোগ নাই।
ফেসবুকে লিখেছে, এটা নিয়েই মুসলমান ঝগড়া, বিবাদ, মারামারি, কাটাকাটি, হাঙ্গামা শুরু করে দেয়।
এটা নিয়ে ঝগড়া, মারামারি, কাটাকাটি, হাঙ্গামা শুরু করে।
ঠিক কিনা বলেন? ফেসবুকের একটা কথাকে মানুষ এভাবে বিশ্বাস করে, কোরআনের আয়াতকে বিশ্বাস করে।
এভাবে বিশ্বাস কোরআনের আয়াতকে বিশ্বাস করে।
যদি আবার জিজ্ঞেস করে বিশ্বাস করেন না, তা বলে হ্যাঁ বিশ্বাস করি, অনেক মানি, অনেক বিশ্বাস করি।
যদি আবার জিজ্ঞেস করে বিশ্বাস করেন, হ্যাঁ বিশ্বাস, অনেক অনেক বিশ্বাস করে, এমন বিশ্বাস করে আল্লাহ পাক বললেন শিরিক করা হারাম।
এমন বিশ্বাস করে আল্লাহ পাক বললেন শিরিক করা হারাম। কে বললেন?
কে বললেন?
আল্লাহ বললেন মূর্তির ভালো মন্দ করার কোনো ক্ষমতা নাই।
আল্লাহ বললেন মূর্তির ভালো মন্দ করার কোনো ক্ষমতা নাই।
আমি বলেছি?
আমি বলেছি,
কে বলেছেন? আরো জোরে। আল্লাহ বললেন মূর্তির ভালো মন্দ করার কোনো ক্ষমতা নেই, মূর্তি দিতেও পারে না, নিতেও পারে না।
আল্লাহ বললেন মূর্তির ভালো মন্দ করার কোনো ক্ষমতা নেই, দিতেও পারে না, নিতেও পারে না।
এগুলো কে বলেছেন?
এগুলো কে বলেছেন?
আল্লাহ পাক বললেন।
আল্লাহ পাক বলেন।
একটা একটা আয়াত বলে লম্বা সময় লাগবে, শুধুমাত্র একটা দৃষ্টান্ত দিচ্ছি আপনাদের সামনে।
একটা একটা আয়াত বলতে সময় লাগবে, শুধুমাত্র একটা দৃষ্টান্ত দিচ্ছি আপনাদের।
আল্লাহ পাক শিরিক থেকে মানুষকে বাঁচাবার জন্য এই দেবদেবী, পাথর, পাহাড় এগুলোর যে কোনো শক্তি নাই, বোঝাবার জন্য একটা দৃষ্টান্ত আল্লাহ নিজেই দিয়েছেন।
আল্লাহ পাক শিরিক থেকে মানুষকে বাঁচাবার জন্য এই দেবদেবী, পাথর, পাহাড় এগুলোর কোনো শক্তি বুঝাবার জন্য একটা দৃষ্টান্ত আল্লাহ নিজেই দিয়েছেন।
আল্লাহ পাক বলেন, ইন্নামা ইয়া আইয়ুহান নাস
আল্লাহ পাক বলেন, ইন্নামা ইয়া আইয়ুহান নাস
দুরিবা মাসালুন ফাসতামিউ লা, তোমাদের জন্য একটা উদাহরণ দেওয়া হলো, একটু ভালো করে শোনো।
দুরিবা মাসালুন ফাসতামিউ লা, তোমাদের জন্য একটা উদাহরণ দেওয়া হলো, একটু ভালো করে শোনো।
ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, আমি আল্লাহকে বাদ দিয়া তোমরা যে বুতপুরস্তি করো, মূর্তি পূজা করো, লাই ইয়াখলুকু দুবাবা, এই মূর্তিগুলা তোমাদেরকে বানাবে দূরের কথা, এরা একটা মাছি পর্যন্ত বানাবার শক্তি এদের নাই।
ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, আমি আল্লাহকে বাদ দিয়ে তোমরা যে দুরুস্তি করো, মূর্তি পূজা করো, লাই ইয়াখলুকু যুবাবা, এই মূর্তিগুলা তোমাদেরকে বানাবে দূরের কথা, এরা একটা মাছি পর্যন্ত বানাবার শক্তি এদের নেই।
ঠিক কিনা বলেন? লাই ইয়াখলুকু দুবাবা ওয়ালাউ ইজতামাউ লা, একটা মাছি বানাতে পৃথিবীর সব দেবদেবী মূর্তি যদি জমাও হয় একটা মাছি বানাতে পারবে?
লাই ইয়াখলুকু যুবাবা একটা মাছি বানাতে সব যদি জমাও হয় একটা মাছি পারবে না।
পারবে না। শুধু তাই নয়, ওয়া ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন, যদি মাছি এদের সামনে থেকে কোনো কিছু ছিনিয়েও নিয়ে যায়, এদের এতগুলো হাতের মধ্য থেকে একটা হাত দিয়া একটা মাছিকে তাড়াইয়া দেওয়ারও ক্ষমতা নাই।
শুধু তাই নয়, যদি মাছি এদের সামনে থেকে ছিনিয়েও নিয়ে যায়, এতগুলো হাতের মধ্যে থেকে একটা হাত দিয়ে নাই।
দৌফাত তালিবুল মাতলুব, আল্লাহ বুঝালেন তুমি চাও কার কাছে, তুমি কার কাছে চাইলে, যার কাছে চেয়েছো সে দুর্বল, যে চেয়েছে সেও দুর্বল, যার কাছে চাওয়া হয়েছে সেও দুর্বল।
বুঝালেন তুমি চাও কার কাছে, কার কাছে চাইলে, যার কাছে চেয়েছো সে দুর্বল, যে চেয়েছে সেও দুর্বল, যার কাছে হয়েছে সেও দুর্বল।
তুমি এমন সত্তাকে কেন বিশ্বাস করবে?
তুমি এমন কেন বিশ্বাস করবে?
আল্লাহ পাক এভাবে ভেঙে ভেঙে মানুষকে শিরিক থেকে বাঁচাবার শিক্ষা দিয়েছেন।
আল্লাহ ভেঙে ভেঙে মানুষকে শিরিক থেকে বাঁচাবার শিক্ষা দিয়েছে, মানুষ এখান থেকে হেদায়েতের খোরাক গ্রহণ করে।
মানুষ এখান থেকে হেদায়েতের খোরাক গ্রহণ করেছে। কিছুদিন আগে দেশে যখন ভিন্ন ধর্মাবলম্বী মুশরিকদের পূজা শুরু হলো, তখন এদেশের এক ফেসবুক ইউজার এক মুসলিম তিনি বললেন মুসলমানদের জন্য এই শিরিকি কাজ করা হারাম, তিনি সেখানে যেতেও পারবেন না, অংশগ্রহণ করা হারাম।
কিছুদিন আগে যখন ভিন্ন ধর্মাবলম্বী মুশরিকদের পূজা শুরু হলো, তখন এদেশের এক ফেসবুক ইউজার এক মুসলিম তিনি বললেন মুসলমানদের জন্য এই শিরকি কাজ করা হারাম, সেখানে যেতেও পারবেন না, অংশগ্রহণ করা হারাম।
ফেসবুকে পোস্ট দেওয়ার কারণে তাকে গ্রেফতার করা হলো।
ফেসবুকে পোস্ট দেওয়ার কারণে তাকে গ্রেফতার করা হলো।
আবার দেশে যখন আন্দোলন ঝড় হলো, তাকে ছেড়েও দেওয়া হলো।
আবার আন্দোলন ঝড় হলো, তাকে ছেড়েও দেওয়া হলো।
আমার প্রশ্ন হচ্ছে, মুসলমানদেরকে সতর্ক করেছে আল্লাহ কোরআনে, সেই বক্তব্যটাই যদি কেউ নিজের ভাষায় আপনভাবে কোট করে, ফেসবুকের ভাষায় কোরআনের বক্তব্যটায়, এটা যদি উগ্রবাদী বক্তব্য, উগ্রতা ছড়িয়েছে এমন বক্তব্য হিসেবে কেউ বিদ্বেষ ছড়ায়, বিদ্বেষটা ফেসবুক পোস্টের মধ্যে নয়, বিদ্বেষটা আল্লাহর কোরআনের মধ্যে।
আমার প্রশ্ন হচ্ছে, মুসলমানদেরকে সতর্ক করেছে আল্লাহ কোরআনে, সেই বক্তব্যটাই যদি কেউ নিজের ভাষায় আপনভাবে কোট করে ফেসবুকের ভাষায় কোরআনের বক্তব্যটায়, যদি উগ্রবাদী বক্তব্য উগ্রতা ছড়িয়েছে এমন বক্তব্য হিসেবে বিদ্বেষ ছড়ায়, বিদ্বেষটা মধ্যে নয়, বিদ্বেষটা আল্লাহর কোরআনের।
কথা বলেন ঠিক কিনা বলেন? কোরআনের মধ্যে বিদ্বেষ রয়েছে।
কোরআনের প্রতি বিদ্বেষ মুসলমান কান খুলে শুনে রাখুন, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, এগুলো আপনাদের রাজনৈতিক পরিচয়।
মুসলমান কান খুলে শুনে রাখুন, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, এগুলো আপনাদের রাজনৈতিক পরিচয়। এই সকল রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে একটা পরিচয় আছে, সেটা হচ্ছে আমি মুসলমান।
এই সকল রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে একটা পরিচয় আছে, সেটা হচ্ছে
নাকি এই পরিচয় বাদ?
এই পরিচয়
এই পরিচয় বাদ দেওয়া যাবে? আজকে না কালকে দেখলাম চিটাগংয়ের কোন কোন সমাবেশে কোন এক ছেলে আপনার নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়েছে।
আজকে না কালকে দেখলাম চিটাগংয়ের কোন কোন সমাবেশে কোন এক ছেলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়েছে।
আচ্ছা, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এই স্লোগানটা কোনো দলীয় স্লোগান?
আচ্ছা, নারায়ে তাকবীর আল্লাহু আকবার
কথা বলেন, নাকি সমস্ত মুসলমানের স্লোগান?
ঠিক কিনা?
ঠিক এটা আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম সবাই বলবে।
এটা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম সবাই বলবে। যারা আল্লাহকে বিশ্বাস করে আল্লাহু আকবার তারা বলবে, এবং শুধু বলবে না, এটা বলাকে গর্ব এবং ভালোবাসা মনে করবে।
যারা আল্লাহকে বিশ্বাস করে আল্লাহু আকবার তারা বলবে, এবং শুধু বলবে না, এটা বলাকে
কোন মুসলমান যদি বলে যে এই তাকবীর আমাদের আদর্শের তাকবীর না, আপনারা এক বাক্যে জবাব দিয়ে বলুন, কোন মুসলমানের জবান থেকে যদি এমন বক্তব্য আসে যে এই তাকবীরটা আমাদের দলীয় নয়, কিংবা কোনো মুসলমান যদি বলে এই তাকবীরের সাথে আমাদের আদর্শগত মিল নাই, কে আবার যদি কেউ বলে যে এই তাকবীর আমরা বিশ্বাস করি না, তাহলে সেই ব্যক্তি চোদ্দ বার যদি উমরাও করে তাকে মুসলমান বলা
কোন মুসলমান যদি বলে এই তাকবীর আমাদের আদর্শের তাকবীর না, আপনারা এক বাক্যে জবাব দেন, মুসলমানের জবান থেকে যদি এমন বক্তব্য আসে এই তাকবীরটা আমাদের দলীয় নয়, কিংবা কোনো মুসলমান যদি বলে এই তাকবীরের সাথে আমাদের আদর্শগত মিল নাই, আবার যদি কেউ বলে এই তাকবীর আমরা বিশ্বাস করি, তাহলে সেই ব্যক্তি যদি উমরাও করে।